এই যে ভাইয়া, আপনারা আজকে সারাদিনে কয়টা পাখি ধরছেন একটু দেখান তো। এর ভিতরে কয়টা পাখি?
এই ভিতরে দুইটা আর এই জায়গায় একটা,
তিনটা পাখি। কি দিয়ে ধরলেন?
এই যে ডাহুক পাখির ফাঁদ দিয়ে,
ফাঁদ দেখান তো একটু ভালো করে।
এই যে
এই ফাঁদের দাম কত?
500 টাকা।
বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় পাঠাতে পারবেন তো?
জি জি।
আচ্ছা, কিভাবে কিভাবে ধরলেন একটু ব্যাখ্যা দেন।
এই ফাঁদ আমরা প্রথমে ওই জায়গাতে তিনটা লাঠির সঙ্গে বাঁধলাম, তারপরে এটাকে ওর মধ্যে গাড়লাম, তারপরে পাখি যে আমাদের সাউন্ড বক্স আছে, এই সাউন্ড বক্স দিয়ে আমরা ডাক পাখির ডাক এ ধরতে দিয়ে মোবাইলে ব্লুটুথ দিয়ে বাজানো হয়েছে, বাজিয়ে তারপরে ডাক পাখি আসছে, তারপরে ফাঁদে বাঁধছে।
হুম, আচ্ছা, আজকেই ধরলেন নাকি আর ধরবেন না?
আজকে ধরবো, আর ধরবো না।
আচ্ছা, এখানে যে কাঠের বানানো ডাক পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর মূল্য মাত্র 1000 টাকা। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে দুইটা ফাঁদ পাতা আছে এবং ফাঁদের ভেতরে একটা পাখি দেওয়া আছে, আর পাশে আমি একটা ব্লুটুথ স্পিকার রেখে দিয়েছি। ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন বাজবে এবং এই পাখির দেখা দেখি আরও অন্য আরেকটা পাখি যখন আসবে তখন ফাঁদের ভিতরে আটকায় যাবে। ফাঁদ পাতার নিয়ম, প্রথমত লম্বা লম্বি করে ফাঁদগুলো পাততে হবে এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখির রিংটোন বাজানো লাগবে। যারা ফাঁদ কিনতে চান তাদের উদ্দেশ্য করে বলতেছি, ফাঁদ নিতে হলে অবশ্যই 150 টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে, এরপরে হাতে মাল পেলে বাকি টাকাটা কুরিয়ারে দেওয়া লাগবে।